ছয় হয়েছে, এটা ছয়।
বিশ্বের নামিদামি খেলোয়াড়ের মতোই ব্যাট হাতে চার ছয় পেটাচ্ছে মাত্র সাড়ে তিন বছরের শিশু মোহাম্মদ ঈসা। বোলারের ভূমিকায় তার বাবা। ছোট্ট শিশুর অবাক করা খেলা দেখছেন স্থানীয়রা। বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে খুদে ক্রিকেটার মোহাম্মদ ঈসা। ব্যাট হাতে খুদে যেন কোনো আন্তর্জাতিক খেলোয়াড়। বল ছুড়ে দিচ্ছেন তার বাবা, আর চার ছক্কায় মাঠ কাঁপাচ্ছে ছোট্ট ঈসা।
ছয় হয়েছে, এটা ছয়।
মাত্র আড়াই বছর বয়স থেকেই ক্রিকেটের প্রতি আগ্রহ ইসার। সন্তানকে ভালোবেসে বাবা কিনে দেন ব্যাট, বল, হেলমেট, প্যাড সহ সব সরঞ্জাম। এরপর থেকেই ইউনিয়ন পরিষদ ভবনের সামনে চলে নিয়মিত অনুশীলন। কখনো বাবার বলে ব্যাট চালায়, আবার কখনো বোলিংয়ে সবাইকে চমকে দেয় এই খুদে তারকা। ঈসা কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার কেদার ইউনিয়নের গোলেরহাট গ্রামের কাঠ ব্যবসায়ী আমিনুর রহমানের ছোট ছেলে। তিনি জানান, ব্যবসার ফাঁকে ইউটিউব দেখে নিজেই সন্তানকে সকাল বিকাল প্রশিক্ষণ দেন। তার স্বপ্ন ঈসাকে কোনো ক্রিকেট একাডেমিতে ভর্তি করানো।
ওর বয়স যখন দেড় দুই বছর বয়স, তখন থেকে আমি ওকে প্র্যাকটিস করাই। প্র্যাকটিস করাইতে করাইতে এখন দেখছি ও অনেক কিছু ভালো কিছু দেখতে পাচ্ছি যে ভালো কিছু খেলতে পারে। আমি ও প্রতিদিন প্র্যাকটিস করাই, সকালে করাই, বিকেলে করাই, প্র্যাকটিস করাই। আমার স্বপ্ন হয়েছে যে ও বড় করিয়া জাতীয় দলের যখন ও চান্স পায়, ভালোভাবে যখন খেলতে পারে, ও যখন বড় হয়ে যখন বাংলাদেশ জাতীয় দলের যখন খেলতে পারে, এটাই আমি আশা করি।
এদিকে ইসার প্রিয় খেলোয়াড় বাংলাদেশ দলের সাবেক ওপেনার তামিম ইকবাল। তারই মতো ব্যাট চালাতে চায় সে, আর একদিন প্রিয় তারকার সঙ্গে দেখা করারও স্বপ্ন দেখে।
আমি খেলতে চাই, আমি ভালোবাসি।
স্থানীয়রা বলেন, ইসার মধ্যে তারা সচিন টেন্ডুলকারের ছায়া দেখতে পান। সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতায় এই শিশুকে গড়ে তুলে একদিন জাতীয় দলের খেলোয়াড় হিসেবে দেখতে চান তারা।
ইচ্ছা তিন সাড়ে তিন বছরে যে রকম ও খেলে, ওর প্রতিটা বল যেভাবে ফেস করে আমরা ওভাবে ফেস করতে পারি না। ও যে ধরনের বল করে, লাঠি দিয়ে বল মারে, ফেস করে, খুবই ভালো। আমরা আশা করি ও যেন বড় ক্রিকেটার হতে পারে।
ব্যাটের স্টাইল, মারার স্টাইল, তার হাঁটু হাঁটু ফেলে মারার স্টাইল সম্পূর্ণ আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে।
সে যদি ভালো প্র্যাকটিস পায় তাহলে সে অনেক পর্যায়ে ভালো মানের খেলোয়াড় হবে। সে কুড়িগ্রামে একজন গর্বিত ছেলে হবে, আমরা আশাবাদ করি।
এছাড়াও স্থানীয় চেয়ারম্যান ওয়াজিদুল কবির রাশেদ ও জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ আকরাম হোসাইন ইতিমধ্যে ইসাকে সহায়তা করার আশ্বাস দিয়েছেন।
ঈসা নাগেশ্বরী উপজেলার একদম প্রত্যন্ত অঞ্চলের একজন প্রতিভাবান খুদে ক্রিকেটার। তার আমি ভিডিও এবং তার খেলা দেখছি এবং সে অনেক মেধাবী এবং দক্ষ।
এবং তাকে যদি আমরা জেলা পর্যায়ে যে বিসিবির কোচ আছে তার মাধ্যমে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারি, তাহলে তাই তার যে মেধা বা প্রতিভা আছে সেটা বিকশিত হবে এবং সে দক্ষতা লাভ। এবং আমরা জেলা ক্রীড়া অফিস এবং জেলা কৃষি সংস্থার পক্ষ থেকে তাকে ক্রীড়া সামগ্রী বা অন্য অন্যভাবে ক্রীড়া শিক্ষাবৃত্তির মাধ্যমে যদি আমরা সার্বিক সহযোগিতা করতে পারি, এটা আমরা তাকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব।
গেদা ইউনিয়ন পরিষদের পাশে ঈশা নামে আমাদের ছোট্ট একটি বাচ্চা আছে, বয়স এখনো মধ্যে তিন বছরের কাছাকাছি যায়নি। ও প্রতিদিন আমার এই পরিষদ মাঠে এসে ওর বাবার বাবা সহ ক্রিকেট প্র্যাকটিস করে এবং আমি নিজেও কয়েকদিন ওর সঙ্গে প্র্যাকটিস করছি দুই একদিন। আমি ওর মধ্যে একটা মারাত্মক প্রতিভা দেখছি। ক্রীড়া সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছেন, উচ্চপদস্থ কর্মকর্তারা আছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, তাদের কাছে আহ্বান জানাবো যে পূর্ব দুধ কুমারকে নিয়ে সবাই চরাঞ্চল চরাঞ্চল নিয়ে হিসাব করেন, মঙ্গা কবলিত হিসাব করেন।
ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।